নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। ফুলকপির আপনারা অনেক রকম রেসিপি খেয়েছেন, আমিষ নিরামিষ অনেক ধরনের রেসিপি আপনারা বানিয়ে খেয়েছেন। আজকে আমি ফুলকপির একটা নিরামিষ রেসিপি বানাবো, একদম অন্য ধরনের, একদম নতুন ধরনের একটা নিরামিষ রেসিপি। এই রেসিপিটা আপনারা যে কোনো উপোসের দিনে কিংবা বার ব্রত বা এমনিও নিরামিষ যারা খান তারা কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। আর হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আপনারা ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আর এই রেসিপিটা ভাত, পরোটা, রুটি যার সাথেই খাবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। এখানে নিয়েছি আমি ফুলকপি, তার সাথে নিয়েছি আলু। আলুটাকে একটু বড় করে কেটে নিয়েছি। আলু ফুলকপিটাকে অল্প জল দিয়ে আমি জাস্ট ভাপিয়ে নেব 5 মিনিটের জন্য। কোনো রকম একদমই ফুলকপিটাকে ভাপিয়ে নরম করে ফেলবো না বা আলুটাকে একদম ভাপিয়ে নরম করবো না, জাস্ট ফুলকপিটাকে দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। এভাবে ফুটিয়ে নিলে কী হবে, ফুলকপির মধ্যে যদি পোকা থাকে বা কোনো রকম জীবাণু থাকে একটু লবণ দিয়ে ফুটিয়ে নেবেন, দেখবেন ফুলকপিটা সুন্দর একটু হালকা নরমও হয়ে যাবে আর পোকামাকড় থাকলে সব কিছু সুন্দরভাবে বেরিয়ে যাবে, একদম জীবাণুমুক্ত হয়ে যায়। যেহেতু এটা সিজনের ফুলকপি নয়, সেই জন্য এভাবে একটু ভাপিয়ে নেবেন। ফুলকপিটাকে আমি জাস্ট ঘড়ি ধরে 5 মিনিট মতো ওলট পালট করে লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি। এটাকে আবার নামিয়ে নেব। খুব বেশি সময় এটাকে ভাপানোর দরকার নেই। এইভাবে একবার ফুলকপিটাকে ভাপিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ফুলকপিটা আমার হয়ে গেছে। জাস্ট ঘড়ি ধরে 5 মিনিট কিন্তু ভাপাবেন, একদমই বেশি না। এটাকে নামিয়ে জল ঝাড়িয়ে নেব। এদিকে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ গোবিন্দভোগ চাল, তার সাথে দিয়েছি এলাচ, দারচিনি আর একটু লবঙ্গ আর একটা তেজপাতা, সেটাকে আমি একটু ভেঙে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। দেখবেন যখন চালগুলো ফুটতে শুরু করবে তখন বুঝতে হবে এটা কিন্তু ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ জিরে। সব কিছুকে সুন্দর করে ভেজে নেব। আর গোবিন্দভোগ চাল ভাজতে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন বুঝতে হবে কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন চটচড় করে আওয়াজ হচ্ছে, এটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এটাকে নামিয়ে নেব। নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। এবার আমি একটুখানি হলুদ দিয়েছি, দিয়ে ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপিটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
ফুলকপির মধ্যে আমি এক এক করে কয়েকটা জিনিস মিশিয়ে দিচ্ছি, দেখুন সেগুলোকে আমি ফুলকপির সাথে ভেজে নেব। দিয়ে দিচ্ছি আদার টুকরো, একটু আদাকে আমি কেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো টমেটো ফালি করে নিয়েছি আর কাঁচা পাকা লঙ্কা, সবগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখেই এই কাজটা করতে হবে। হাইতে দিলে কী হবে, তখন সবজিগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, ভালো মতো কষানো হবে না। একটু সময় ধরে কষলেই দেখবেন সুন্দরভাবে ফুলকপি টমেটো সব কিছু সুন্দরভাবে কষানো হয়ে যাবে, আর খুব বেশি সময়ও লাগে না। ফুলকপিটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ফুলকপিটাকে তুলে নিচ্ছি। টমেটো আর লঙ্কাটা একটু ভাজতে সময় লাগবে, সেই জন্য সেটাকে ছেড়ে দিয়ে ফুলকপিগুলো এক এক করে আমি তুলে নেব। টমেটোগুলোকে এক সাইডে রেখে ফুলকপিটাকে সুন্দর করে কষে নিয়েছি, সেটাকে তুলে নিচ্ছি। এদিকে টমেটো, আদা আর কাঁচা পাকা লঙ্কাটা সেটাকে একটু ভাজা ভাজা করে নেব। টমেটো আর কাঁচা লঙ্কা আর আদাটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এটাকেও নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে এটাকে একদম মিহি পেস্ট বানিয়ে নেব। এবার আমি যে আলুটা ভাপিয়ে রেখেছিলাম সেটাও একটু হলুদ দিয়ে তেলের মধ্যে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আলুটা ভেজে তুলে নিয়েছি, কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল, 2 টেবিল চামচ সাদা তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি কয়েকটা জিরে আর দিলাম দুটো তেজপাতা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যেতে এবার দিয়ে দিচ্ছি যে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা আমি বানিয়েছিলাম সেটাকে ওপর থেকে এইভাবে দিয়ে দিতে হবে। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে 3 থেকে 4 মিনিটের জন্য। এই মশলাটা কষার জন্য কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হবে না, যেহেতু টমেটো, আদা আর কাঁচা লঙ্কা সব কিছু ভাজা ভাজা রয়েছে, সেই জন্য খুব বেশি সময় লাগবে না। ওপর থেকে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিচ্ছি ধনে গুঁড়ো। এবার ঝালটা কিন্তু আপনারা যেমন খেতে চাইবেন সেই হিসেবে ঝালটা এখানে ব্যবহার করবেন। আমি কিন্তু আর এক্সট্রা কোনো লঙ্কার গুঁড়ো বা লঙ্কা ব্যবহার করলাম না, কারণ কাঁচা লঙ্কাটা আমার ভীষণই ঝাল ছিল আর আমরা একটু ঝাল কম খাই, সেই জন্য 4টা কাঁচা লঙ্কা মানেই কিন্তু ঝালটা আমার ঠিকঠাক হয়ে যাবে। আপনারা চাইলে এখানে ঝালের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার বাটি ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম, মশলা ধোয়া জলটা দিয়ে একটু ভালো করে কষে নিয়েছি। মশলা থেকে আবারও তেলটা ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর ফুলকপিগুলোকে সুন্দর করে দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে একটু কষে নিতে হবে। সব কিছু কষানোই আছে, মশলার সঙ্গে জাস্ট একটু এদিক ওদিক মিশিয়ে 2 মিনিট মতো অপেক্ষা করতে হবে।
এইভাবে একবার নিরামিষ রান্নাটা বাড়ির অতিথি কিংবা নিজেরা বানিয়ে খাবেন, দেখবেন অপূর্ব লাগে খেতে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আলু ফুলকপিটা কষানোই ছিল, আর বেশি সময় কষানোর প্রয়োজন হয়নি। পরিমাণ মতো জল দিয়েছি। কালারটা দেখুন, আমি কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তবুও দেখুন কালারটা কত সুন্দর এসেছে, কারণ টমেটো আর পাকা লঙ্কা রয়েছে, সেই জন্য কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। যারা নিরামিষ খাও, নিরামিষ রান্নায় একটু যারা মিষ্টি পছন্দ করো তারা কিন্তু এখানে একটু মিষ্টি ব্যবহার করতে পারো। আমি কিন্তু মিষ্টিটা দিলাম না। কালারটা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছে। এবার যে ভাজা মশলাটা ছিল সেটাকে একদম মিহি করে জল দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখুন আলু ফুলকপি সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা কিন্তু আবার শেষের পথে। দেখুন ঝোলটা কিন্তু এরকমই রাখতে হবে, না হলে ঝোলটা একদমই বসে যাবে। যেহেতু চাল রয়েছে, চাল বাটা যখন পড়বে তখন দেখবেন ঝোলটা কিন্তু আপনা আপনি একটু সময়ের পর ঘন হয়ে যাবে। আপনারা যদি ঝোলটা আরেকটু বেশি খেতে চান তখন আরেকটু পাতলা রেখে এই চাল বাটাটা মিশিয়ে দেবেন, কারণ 5 মিনিট পর ঠান্ডা হয়ে গেলে ঝোলটা কিন্তু একদমই ঘন হয়ে বসে যাবে। রান্নাটা আমার শেষ। আপনারা চাইলে এখানে একটু ঘি ধনেপাতা ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই আমি দিইনি। চাল বাটাটা দিয়ে মাত্র 1 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নিরামিষ ফুলকপি। গোবিন্দভোগ চাল দিয়ে গরম গরম ভাত, পরোটা, রুটির সাথে জাস্ট জমে যাবে। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।